ঝালকাঠির কাঁঠালিয়ায় এক ছাত্রদল নেতার বিরুদ্ধে নারীসহ একই পরিবারের দু'জনকে মারধরের ঘটনায় বিচারের দাবিতে সংবাদ সম্মেলন করেছে হামলার শিকার পরিবারটি। মঙ্গলবার ২৮ অক্টোবর কাঁঠালিয়া প্রেসক্লাব সভাকক্ষে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে লিখিত বক্তব্য পাঠ করেন হামলার শিকার সালমা বেগম। এ সময় উপস্থিত ছিলেন তার মাদ্রাসা পড়ুয়া ছেলে নয়ন হাওলাদার, স্বামী মনির হাওলাদার ও ভাই সাব্বির হোসেন। সালমা বেগম অভিযোগ করেন, কাঁঠালিয়া সরকারি তোফাজ্জল হোসেন মানিক মিয়া ডিগ্রি কলেজের ছাত্রদলের সাধারণ সম্পাদক খালেদ মাহমুদ অন্তরের নেতৃত্বে তার চাচা মহিউদ্দিন ও পিতা হুমায়ুন কবির ২৭ অক্টোবর সকালে সুপারি পাড়াকে কেন্দ্র করে তার ছেলে নয়ন হাওলাদার ও তার উপরে দেশীয় অস্ত্র দিয়ে হামলা চালায়। এতে তারা মা ছেলে দুজন গুরুতর আহত হন। পরে স্থানীয়রা উদ্ধার করে তাদের চিকিৎসার ব্যবস্থা করেন। হামলার সময় ছাত্রদল নেতা খালেদ মাহমুদ অন্তর ভুক্তভোগী পরিবারকে বিভিন্ন হুমকি ধামকি দিয়ে শাসিয়ে যান। তারা এখন নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে জানান সালমা বেগম।
আর এরে বলতেছে যে তোমার চক্ষু চুরি দেবো, আমার থাকার মতন এরা স্থানে রাখতেছে না। আবার আমার তিনটে ছেলে, এই জন্য একটু সমস্যা।
এগুলো কারা করে?
এরা এই যে করতেছে যে হুমায়ুন কবিরের পোলা অন্তর, এই জন্য এর সমস্যা। মেইন সমস্যা হচ্ছে দলীয় ক্ষমতা দেখায়, দলবল নিয়ে বলে আমার ছেলে তিনটে আর আমার স্বামী খুন করা করবে, কইছে একদম ঢুকাই দেবো, বস্তা করবো, তুই পাবেই না তুই। আবার বলতেছে আমাদের তোর আমি হলে একটা আর তোর 10টা, তাও সমান না। এই দলবল দেখাই মারধর করিয়া অস্ত্র টস্ত্র দেখাই চলে গেছে। বলছে তারপর আবার কাঁঠালিয়াতে আমি আসবো, কলেজে আসছেও আমারে ওই জায়গায় দাঁড়াইছে যে আমাকে ধরে আবার ওই জায়গায় মারধর করবে। কিন্তু আমি আর আমার বাবা আর আমার ছেলে নিয়ে আমি এই মাদ্রাসা ঢুকতে গেছি।
আপনাদের সহ আপনাদের সাংবাদিক ভাইদের কাছে বিচার সহ স্বরাষ্ট্র উপদেষ্টা এবং ছাত্রদল জাতীয়তাবাদী দলের জেলা কমিটি হোক, জেলা কমিটি সহ কেন্দ্রীয় কমিটির কাছে আমি এর সুষ্ঠু তদন্ত এবং বিচার চাচ্ছি। যেহেতু সে আমার বোনের গায়ে হাত তুলছে, সে দলীয় প্রভাব দেখায়, তার মানে যদি আমাদের দলীয় প্রভাবের কারণে আমাদের মারে, আমাদের হুমকি দেয়, সে দেশীয় অস্ত্র, রান্দা, কুড়াল এবং আপনার এই যে এগুলো দেখায়, তাহলে আমরা এই দেশে আমাদের বাস করার মতো অবস্থা থাকবে না। এই জন্য আমি আপনাদের কাছে বিচার চাচ্ছি এবং দেশবাসীর কাছে এই বিচার চাচ্ছি। এবং সে কথা আমরা থানায় একটা অভিযোগ দায়ের করছি। স্যার বলছে, দারোগা স্যার বলছে যে ঠিক আছে, আমি আপনাদের বিষয়টা দেখছি, তারপর আমরা এবং আমার পরিবার সহ সাংবাদিক আপনাদের সাথে এই বিষয়টা বিস্তারিত তুলে ধরলাম যে আপনারা সাংবাদিক ভাইরা এই বিচার যেন পাই সেটা।